আল্লাহ তালা মুসাল্লাহামকে বানায় ফেললেন এখন বাঁচবে কারণে তারে তো মেরে ফেলবে ফেরাও দেখেন অবস্থা আল্লাহ তালা বললেন বাক্সবন্দি করে তারে নদীতে ছেড়ে দাও মায়ের কয়েকটা কন্যা সন্তান হয়েছে প্রথম ছেলে মুসাআলাম তাকে বাক্সবন্দি করে আল্লাহর হুকুমে নদীতে ফেলে দিলেন মা কানতেছে কাটা কবুতরের মতো ছটফট করছে কলিদার টুকরো সন্তান নদীতে বাসায় দেওয়া মায়ের জন্য কি অবস্থা বুঝতেই পারে নদীর স্রোতে ভেসে যাচ্ছে আর তার বন নদীর পাক দিয়ে যাচ্ছে বাক্স যাই করি ঘটনা কোরআন শরীফে আল্লাহ উল্লেখ করেছেন আর সেই জায়গাটা আল্লাহ আমাকে দেখার তৌফিক দিয়েছে ভাসতে ভাসতে এই বাক্স গিয়ে থামল ঠিক সেইখানে যেখানে ফেরাউন আর আসিয়া দুজনে বসে পড়ন্ত বেলায় নীল দরিয়ার দৃশ্য দেখতেছে বাতাস খাচ্ছে ঢেউয়ের তাল দেখতেছে বাক্স এসে সেখানে থেমে গেল ফেরাউন আশ্চর্য হল হলো বাক্স এসে থামলো এখানে দেখো বাক্সা আছে কি উঠাও বাক্স বাক্স উঠানো হলো খুলে দেখে গোলাপের পাপড়ির মতো চেহারা সুন্দর একটি বাচ্চা ফেরাউন বলছে এই তো আমার দুশ্মন তরবারি আনো হত্যা করো আমার দুশ্মন পেয়ে গেছে হাজরাতে আসিয়া বলছেন ফেরাউন তুমি খোদা না বেহুদা এই ছোট্ট বাচ্চা তোমার শত্রু কি বলো তুমি আমাদের তো কোনো বাচ্চা কাচ্চা নাই মনে হয় আল্লাহ তালা আমাদেরকে বাচ্চাটা দিয়েছেন চলো এটাকে আমরা লালন পালন করি তুমি দেখেন অবস্থা এখন বাচ্চারা দুধ খাওয়াইতে হবে না যে ফেরাউন সেই ফেরাউন এই বাচ্চারে দুধ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে গুলো ডাকা হলো কোন ধাত্রীর কোলে সে ওঠে না বাচ্চা কারো দুধ মুখে নেয় না খালি কানতেছে আল্লাহ রবাম পরবর্তী সময় হজরত মুসালামকে বলেছেন মুসা ফেরাউনের ঘরে তুমি কানতেছ আর তোমার মা তোমাকে না পায়া কানতেছে আমি রাহমান রাহিম এটাকে সহ্য করতে পারি নাই বোন গিয়ে বলছে ফেরাউনকে যাহা পানা আমার কাছে একটা ধাত্রীর খবর আছে ওই মেয়ে লোকটা যে কোনো বাচ্চা কোন নিলি দুধ খায় ফেরাউন বলছে নিয়ে আসো যত টাকা লাগে দেবো বোন গিয়ে তার মায়ের নিয়ে আসছে মা এসে বাচ্চা পেয়ে গেল বাচ্চা কোলে নিল বাচ্চা দুধ খাওয়া করলো ফেরাউনের বাড়িতে পয়সা দিয়া টাকা দিয়া ফেরাউন লাখ লাখ দুধ খাওয়াইল মুসাল্লাহাম একটু বড় হলেন একটু বড় হয়েছে নাদুস নুদুস চেহারা ফেরাউন কোলে নিয়েছে পয়গাম্বারি চেহারা তো সলিমদ্দি কসিমদ্দি মার কেন মুসাল্লাহামের চোখ তার ঠোঁট তার ললাট তার গন্ডদেশ আল্লাহ পেগাম্বার আল্লাহ তালা মুসাল্লাহ সাল্লাম কে বলেছেন মুসা তুমি ভয় পাও আমি তো তোমাকে আমার জন্য বানাইছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইকরা শরীফে আল্লাহ বলেন আমায় তোমাকে আমার জন্য বানাইছে ফেরাউন কোলে নিয়ে সালামের মস্ত উঁচু করে করে ঠোঁটটা নামায় দিল মুসা সালামের ঠোঁটে ঠোঁট লাগায়া চুমু দিয়ে যেই না ঠোঁটের কাছে ঠোঁট নি আসে মুসা সালাম ফাঁস করে এক চড় মেরেছে ফেরাউনের দাঁত ফেরাউন আছাড় মেরে ছেড়ে দিলো বাচ্চাকে বললো সে সত্যি আমার दुश्मन তোর বাড়ি આમ কিনে বলবো আসিয়া বলছে তুমি তো সত্যি একটা বদ্ধ পাগল কি আর খোদা তুমি তোমারে খোদা যারা মানে ওগুলো পাগল কি বাচ্চা মানুষ শোনাও সে না আগুনের টুকরাও চেনে না তুমি আন্দাজে তারে মারি ফেলবা ফেরাউন বলছে আচ্ছা ঠিক আছে শোনাও চেনে না সোনার পিণ্ডও চেনে না আগুনের টুকরাও চেনে না স্বর্ণ আনো স্বর্ণ আনো আগুনের টুকরা আনো যদি সোনায় হাত দেয় আগুনে হাত না দেয় তাহলে বুঝবো বুদ্ধি আছে আর যদি আগুনে হাত দেয় হাত না দেয় তাহলে বুঝবো যে ঠিকই আগুনে যদি হাত দেয় তাহলে বুঝবো যে বাচ্চা মানুষ বোঝে নেয় স্বর্ণের টুকরা আনা হলো আগুনের টুকরা আনা হলো মুসা সালাম আগুনের দিকে হাত না দিয়া সোনার দিকে হাত বাড়াতে যাচ্ছিলেন আল্লাহ ফেরেশতা দিয়ে তার হাত আগুনের দিকে দিয়ে দিলেন আল্লাহ তালা বলছেন মুসারে এইরকম করে আমি তোমাকে লালন করেছি মুসা সালাম বড় হলেন সেই জায়গা দেখলাম এবং ওখানেও চলে গেলাম প্রায় সাড়ে চার সাড়ে চার শত কিলোমিটার পাড়ি দিয়ে সেই জায়গায় গিয়ে উপস্থিত হলাম যেখানে মুসা থেকে ফিরেছেন দশ বছর পর ফিরেছেন বউ বাচ্চার সাথে ঠান্ডায় পড়েছেন প্রচন্ড ঠান্ডা এই ঠান্ডার ভেতরে তার স্ত্রী ছেলে মেয়েকে বসায় নিয়েছে এবং সেখানে আল্লাহ তালা বলছে হজরত মুসা আলাহিসাল্লাম তার পরিবার পরিবর্গকে

তিনি বললেন তোমরা অপেক্ষা করো আমি আগুনের কাছে যাই হয় আগুন আনবো আর না হয় আমাদের কাল্লা আমি একটা রাস্তা পেয়ে যাব কোন পথে আমরা যাব ফালাম্মা তাহা নুদিয়া মুসা ইন্নি আনা রব্বক ফাহলা না নাই আগুনের কাছাকাছি যিনি যখন হয়েছেন আগুনের ভিতর থেকে আওয়াজ এলো এটা আগুন টাগুন কিচ্ছু না ইন্নি আনা রব্বক আমি তোমার রব আমি তোমার আল্লাহ

আমি ভর ছোট জুতো আগেই খুলে ফেলেছি ওয়া দিয়ে আমরা গেলাম সেখানে আজান দিয়ে জহরের নামাজ পড়লাম আর ওই গাছের কাছে গেলাম সে গাছটা এখন নাই কিন্তু যেখানে আল্লাহ তালা মুসার সাল্লামের সঙ্গে কথা বলেছিলেন সেই জায়গায় পৌঁছে গেলাম আমার জীবন ধন্য হল সেই জায়গাটি দেখতে পেলাম যেখানে আল্লাহ কথা বলেছেন মুসা আল্লাহ সাল্লামের সাথে মুসা আল্লাহ আল্লাহর সঙ্গে কথা বলতে গিয়ে তিনি আল্লাহর আওয়াজ শুনে বলছেন আল্লাহ আমি তো তোমার দেখতে চাই আমি তো তোমার দেখতে পাচ্ছি না রব্বি আরিনি আয় আল্লাহ আমি তোমার দেখতে চাই আল্লাহ তাআলা বললেন তারি কখনো তুমি আমাকে দেখতে পাবে না মুসালাম আবদার করলেন আল্লাহ আমি তোমার দেখতে চাই আল্লাহ তাআলা বললেন আচ্ছা একটা টেস্ট হোক দেখতে পারবা কিনা আল্লাহ তাআলা পাহাড়ের উপরে তার তাজাল্লি সত্তর হাজার পর্দার আড়াল থেকে

যে পাহাড়ে উঠতে পরে আকাশের মেঘ ধরা যায় এত পাহাড় এই পাহাড়ের উপরে চল্লিশ দিন তিনি এতে কাপ অবস্থায় ছিলেন এবং সেখানে তরক নাজিল হল সে জায়গা আল্লাহ দেখার তৌফিক দিলেন এরপরে মুসা সঙ্গে সংগ্রাম ছিল যেই ফেরাউন সেই ফেরাউনকে দেখার ইচ্ছা হলো আমার যে শয়তানটা একটু দেখি চল্লিশ পাউন্ড জাদুঘরে ঢুকতে লাগে শয়তান তালাশ করতেছি পাই না জিজ্ঞেস করলাম যে আসল শয়তানটা কই বলল সেটা দ তালা ওই তালে দেখতে গেলে আরো 40 পাউন্ড দরকার সে পয়সাও দিলাম দেখার জন্য উপরে যখন গিছি যায় দেখি এরকম একটা বড় বাক্স গ্লাস গ্লাসের বক্স এর ভিতরে মিস্টার ফেরাউন সিতয়ে ওই জায়গাও দেখেছি যেখান থেকে ফেরাউন মুসা সালামকে তালা করেছিল আর দরিয়া ফেড়ে রাস্তা হয়ে গেল যেখান থেকে মুসা সালাম হেঁটে গিয়েছিলেন তিন দিক থেকে ফেরাউনের শত্রুরা ফেরাউন তিন দিক থেকে আক্রমণ করেছে পালাবার রাস্তা নাই সাথী সঙ্গীরা বলছেন ইয়ামুসা ইন্না আলামুদ রাখুন আমরা তো পাকড়াও হয়ে গেছি পালাবার পথ নাই হাজরাত এ মুসা রাস্তান বলেন কাল্লা রব্বি সয়াহাদীন কক্ষনো নয় চিন্তা করো না আল্লা রবাল আমিন আমাদের জন্য পথ বের করে দেবেন লক্ষ্য করছেন তিন দিকে শত্রু একদিকে দরিয়া পালাবার কোন রাস্তা নাই হাজরাতে বলছেন ভয় পায়ও না পথ দেখায় দেবে কে বলে দিবেন রাস্তা তৈরি হয়ে গেল গেলাম রাস্তার ভিতর দিয়া চললেন দরিয়ার অর্ধেক পর্যন্ত এসেছেন ফেরাউন তার দল বল নিয়া এসে দেখে বিশাল রাস্তা ওই রাস্তা দিয়ে ওরাও নামছে ঠিক মাঝখানে যখন এসেছে আল্লাহ তালা বলছেন দরিয়াকে হুকুম করলেন বন্ধ হয়ে যাওয়া বন্ধ হয়ে যায় এটা তো বলার দরকার নাই আর আল্লাহ যখন কিছু ইচ্ছা করেন কি বলেন হয়ে যা বেনান দে আর হয়ে যা দরিয়া বন্ধ হয়ে গেল সাথী সঙ্গী যা ছিল চুগনি খাইয়া মরিয়া সব শেষ ফেরাউন ডুবতেছে আর উঠতেছে পানি খেতে খেতে পেট একেবারে পোটকা মাছের মতো মোটা হয়ে গেছে ফেরাউন বলছে আমন্ত ভুনা ইলাহা ইলাদি আমানত আমনথবিহী বনু ঈশ্বর হাই আল্লাহ আমি ইমান এনেছি ওই আল্লাহর উপরে যে আল্লাহর উপরে ইমান এনেছে বনি এশ আল্লাহ ওয়ান আমি না আর মুসলিম আর আমি তো একজন মুসলমান আমাদের এই তো তুফালকে পড়লাম আল্লাহ তাআল্লাহ বলছেন আন আন ওয়াকদ দা সৈতা ক বনু ওকুন্ত মিনাল মুফসিদি এখন এখন তুমি বলছো আমি আমি মুসলমান অথচ তুমি বছরের পর বছর ধরে আমার বান্দাদের উপরে করেছ অত্যাচার করেছ মুফসিদিন লক্ষ্য করুন ফেরাউন বলছে আনামিনাল মুসলিমিন আমি তো একজন মুসলমান মুসলমানদের মধ্যে আমি একজন আল্লাহ বলছেন অকুন্ত মিনাল মুফসিদিন তুই তো সন্ত্রাসী আল্লাহ তালা বলেন আমি তোমার কাছকে শুধু মারবই না আমি তোমাকে শুধু মারবই না আমি তোমার শরীর কে হেফাজত করব পানিতে তোর শরীর পছবে না পানি প্রাণীগুলি তোরে খাবে না মাটিতে পচবে না আমি তোমার দেহকে সুটকি বানায় রাখবো কেমন পর্যন্ত যত শরীরা চার পৃথিবীতে আসে তারা যেন তোমার থেকে উপদেশ নিতে পারে ফেরাউনের লাশের কাছে দাঁড়িয়ে কোরআনের আয়াত আমার মনে পড়লো দেখতে পেলাম ফেরাউনের একটা দাঁত দেখা যায় চোখের সাদা অংশ দেখা যায় মাথায় কিছু চুলু আছে এখন হাতের দুই একটা নখও আছে হাত করা বাকি বডিটা কাপড় দিয়ে জড়ানো কোরআন তার কথা যে কত সত্য চিরন্তন এসব জিনিসগুলি দেখলে স্পষ্ট হয়ে যায় আল্লাহর মেহরবানি আমার মিশর খবরের সময় আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহের মাজার জিয়ারত করার সুযোগ হলো ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহ মাজার ইমাম ওয়াকি হযরত هارুন আলাইহিস সালাম ইलियास আলাইহিস সালাম হযরত লোকমান হযরত আবু দর্দা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কবর জিয়ারতের সুযোগ হলো এবং সেই মসজিদেও নামাজ পড়লাম যেই মসজিদ হযরত আমর ইবনে আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর বিজয় করে মসজিদ তৈরি করেছিলেন khatm e রাতে রমজান মাসে এখানে ekhane লাখের lakh মুসলমান upore mosliman namaze এত বড় বিশাল মর্জি প্রিয় ভাই সব এই কথাগুলি আনলাম আমি এই কারণে আল্লাহ বলছেন পরিভ্রমণকারী এবং পরিভ্রমণকারী দিনের দাওয়াত নিয়ে সর্বত্র ছড়িয়ে পড়া এবং এই দাওয়াত দিতে গিয়ে যত বিপদ আসে সমস্ত বিপদ হাসি মুখে বরণ করা কৌশলের সাথে বিপদের মোকাবেলা করা এটা মুসলমানের কাজ ইমানদারের কাজ